সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আমার হাতে ফল দেখেই বুঝতে পারছেন কি গাছের ভিডিও করছি, পাচ্ছেন আশা করি। তো বন্ধুরা, এই যে উচ্ছে বা করলা, এই চাষটা কিন্তু আমি ছাদ বাগানে করেছি। আমি যেমন করে থাকি বিভিন্ন রকম ফুল ফল যে গাছগুলো আছে, প্রায় 300 ধরনের গাছ আমার এই ছাদ বাগানে রয়েছে। তা এ শখ করে আমি বিভিন্ন রকম সবজি চাষও বিভিন্ন সময় করে থাকি। তো এই চাষগুলো খুব ইজিলি করা যায়। আর উচ্ছে বা করলার চাষের জন্য সবচেয়ে সহজ ব্যাপারটা হচ্ছে এটাই যে এর কোনো নিজস্ব সিজন নেই, আপনি চাইলেই 12 মাস একে ফলাতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে এর চারা কী করে পাবেন? আপনি বাজার থেকে যে উচ্ছে বা করলা নিয়ে আসেন সেটা দুটো পিস আপনি রেখে দেবেন, একটু হলুদ হয়ে গেলেই ব্যাস, শুকোবারও দরকার নেই, বীজগুলো মাটিতে ফেলে দেবেন, চারা গাছ বেরিয়ে যাবে। আর সেই চারাটাকে আপনি একটা একটু বড় আপনার টবে, যেমন আমারটা নিয়েছি আমি 15 ইঞ্চির প্লাস্টিকের টব, সেখানে দুটো বা তিনটে চারা গাছ বসিয়ে দেবেন। গাছটি যেহেতু লতানো, কাজেই আপনাকে কিছু কাঠামো করতে হবে। এখানে যেমন কাঠামো করা আছে, এবং কাঠামো না করলে কি হয়, লতানো গাছ অবলম্বন না পেলে এরা কিন্তু ঠিকভাবে বেড়ে উঠতে পারে না। তো যেহেতু আমরা একেবারে ছোট ফ্যামিলি, প্রতি সপ্তাহে না হলেও 10 দিনে অন্তর অন্তপক্ষে দুটো গাছ বসালেই কিন্তু পাবেন। কিন্তু যেহেতু আমি দুটো টবে করেছি, এমনিতে খুব বেশি তো জায়গা দরকার পড়ে না, একটা টব রাখার জায়গা হলেই আপনার হয়ে যায়। এখানে যেমন আপনার প্রায় 15 থেকে 20টা পিস রয়েছে, তার মধ্যে আবার হারভেস্ট করতে পারিনি বা করিনি কেন বলতে পারবো না, বেশ কয়েকটা পেকেও গেছে, সেটাও আমি হারভেস্ট করছি। তো এছাড়াও কিন্তু আমার আর একটা রয়েছে, চলুন দেখে নিই। এখানেও একটি গাছ আমি বসিয়ে দিয়েছিলাম এবং একটু পরে আর কি, ওটা হওয়া যাওয়ার পরে যে ওই গাছটা যখন একটু শুকিয়ে আসবে তখন এই গাছটা আবার তাজা হয়ে আসবে। এখানেও কিন্তু 6-7টি ফল অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আমার হাতের মধ্যে, আর গাছটা বেশ যথেষ্টই, এটা একটু লম্বা মতো, চৌড়াটা কম আছে এর কাঠামোটার। একটি মাত্র গাছে সিঙ্গাল, প্রচুর ফুলও আছে এবং প্রত্যেকটা পাতাই জানেন দুটো তিনটা করে প্রত্যেকটা ডগাতে কিন্তু এর ফুল হয়। তো ওই জন্য আর বিশেষ কোনো পরিচয় করার দরকার পড়ে না। রোগ পোকা তেমন খুব একটা দেখিনি, তবে নিম অয়েলটাই শুধু স্প্রে করি। তবে ফুল আসার জন্য আপনি দুটো জিনিস করতে পারেন, একটু খরচ করতে পারলে বুস্টার 2 ব্যবহার করবেন, আর অল্প খরচের মধ্যে করলে আপনি মিরাকুলান ব্যবহার করবেন, তাহলে কিন্তু প্রচুর ফুল হবে, ফল হবে। এবার একটু বলি খাবারের ব্যাপারটা। যেহেতু আগেই বলেছি যে এই গাছের কোনো সিজন অফ সিজন নেই, খাবারের ব্যাপারটা আপনাকে প্রথমে যখন গাছ চারাটা বসাবেন তখন ওই গোবর মাটি হোক বা কম্পোস্ট মাটি দিয়েই আপনি বসাবেন। জল শুকিয়ে যাওয়ার আগে একটু জলটা দিয়ে দেবেন, একেবারে শুকিয়ে ঠাঁঠা করাবেন না, কারণ দুর্বল কাণ্ডের গাছ একটু ময়েস্ট পছন্দ করে। তো কোকোপিট পারলে কিংবা ধানের তুষ কিংবা কাঠের গুঁড়ো মিশিয়ে দিতে পারলে খুব ভালো হয়। এই হচ্ছে ব্যাপার। আর খাবার দেবেন মাসে একবার। তো যদি আপনি রাসায়নিক দেন তাহলে 10-26-26 দেবেন, আর আপনার যদি গোবর সার দেন বা কম্পোস্ট দেন তাহলে মাসে একবার ওটাও দিতে পারেন, দুমুট করে দেবেন, তাতেই হয়ে যাবে। রোগ পোকা বলতে তেমন কোনো রোগ পোকা খুব একটা লাগে না, মানে যে রোগ পোকা লাগে সেটা কিন্তু আপনার একটু ব্যয়বহুল যদি লেগে যায়, যে সেটা হচ্ছে ফল ছিদ্রকারী এবং সিস্টেমিক আপনাকে দিতে হবে, যেমন ডিমোক্রন টাইপের আছে ওই টাইপের। আপনি নামগুলো নামও রাখতে পারলে বলবেন যে ফল ছিদ্রকারী বা সিস্টেমিক। সিস্টেমিক বলতে অন্তর্বাহী। আর যেটা আপনার সাধারণ পোকামাকড় আমরা মারি, কন্ট্যাক্ট আর কি, যাকে বলা হয় স্পর্শজনিত, সেটা একটু খেয়াল রাখে মনে রাখবেন যখন ওষুধ বা বীজ কিনতে যাবেন দোকানে। তো বোঝাই গেল তাহলে যে কোনো সময় আপনি এটা চাষ করতে পারেন। আর একটা গাছ একেবারে ছোটোবেলা থেকেই ফুল দিতে হয়, ফুল দেয় আর ফল দেয় আর কি। আর নির্দিষ্ট সময় পরে আপনি বুঝতে পারবেন যে হারভেস্ট করার প্রয়োজন হয়ে গেছে। তো আমি প্রথমে হারভেস্ট করে নিয়ে আমি আপনাদের সঙ্গে ফিরে আসছি। বন্ধুরা এই দেখুন, আজকে এই কটাই হলো, একটা ছোটো ফ্যামিলির জন্য ঠিক আছে। আমার কয়েকটা গাছে পেকে গেছে, মানে এই যে সিড দেখতে পাচ্ছেন, এই সিডগুলোকে ফেলে দিলেই কিন্তু এখান থেকে গাছ বেরিয়ে যাবে। তো সেটাও আমি করব, নতুন করে বসাবো। আর এই গাছে পরবর্তী ধাপে আবার ফুল ফল যেতে হয় বেশি, তার জন্য আমি এই 10-26-26 মোটামুটি হাফ চামচ থেকে একটু কম, আমি যেহেতু দুর্বল কাণ্ড আমি দিয়ে দিলাম, এখানে ছড়িয়ে দিলাম। একটু সন্ধ্যাবেলা একটু জলও দিয়ে দেবো। আর গাছ রাখতে হবে রোদে। আর রোগ পোকার জন্য আপনার সবচেয়ে ভালো সেটা তো বলেছি যে সিস্টেমিক যদি হয়, দরকার হয় যদি ফল ছিদ্রকারী, আর যদি না দরকার হয় তাহলে আপনি যে কোনো কন্ট্যাক্ট বীজ ব্যবহার করবেন, যে কোনো ব্র্যান্ডের, নির্দিষ্ট কোনো ইয়ে নেই। আর মিরাকুলান কিংবা বুস্টার 2 যে কোনো একটা অ্যাপ্লাই করবেন, দেখবেন প্রচুর ফুল আসবে। এগুলো মিরাকুলান বা বুস্টার 2 না করলেও যে ফুল আপনি অনেক ফল পাবেন। তাহলে বেশি করতে গেলে একটু যত্ন করলে তো একটু বেশি আপনি রেজাল্ট ভালো পেতেই পারেন। তো যাই হোক, সেটা আপনার মর্জির উপর নির্ভর করছে। খরচা না করলে আপনি এমনি এমনি প্রকৃতির নিয়মে কিন্তু প্রচুর ফল পাবেন। একটা ছোটো ফ্যামিলির জন্য একটা পট বা দুটো পটে বসালে যথেষ্ট। তো বন্ধুরা, আমি দীর্ঘায়িত করছি না, সহজেই চেষ্টা করবেন, পারবেন করতে, আমি জানি। তো আগামীতে আবার আমি নতুন কোনো সবজির চাষ নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।